খোকা যাইন।
সালাম আলাইকুম। সবাই ঘরটা দিছো আপনারা, টিন দিছো দুইবার, তখন তো ঘরটা বানাইতাম গেলা বাঁশ খাস নাই। অঙ্কু আপনারা দিছে যখন অঙ্কু বানাইবার চেষ্টা করো, চারটা কুটি দিয়ে আমারে ফাঁকা ঘরটা আমারে খাড়া করে দেও। অঙ্কু তো বাঁশ খাস নাই কোনটা, আমি খাম কাজ করি আর খাই আর অঙ্কু বাঁশ খাস পাইমু কয়। অঙ্কু আপনারা টিন সকান দিছেন, অঙ্কু ওখানটা খুঁটা চারটা দিয়া লাগাইয়া আমারে খাড়া করে দেখ আপনার ঘর খান। সালাম আলাইকুম। তো আপনারা দেখাই আমার টিনের অবস্থা বেশি খারাপ। এখন অঙ্কু ঘরখান আমারে চারটা খুঁটা দিয়া ওখানটা খাড়া করে দেও। অঙ্কু গরিব মানুষে পারি আর না বানাইতাম, ওখানটা চারটা খুঁটা দিয়া ওখানটা খাড়া করে দেও রে বা। বাঁশ খাস না কয় বাঁশ পাইতাম, দিতেও হওয়া যায় না। অঙ্কু গরিব মানুষ বাঁশ পাইম কয়। অঙ্কু আপনারা আপনারা দিরা যখন চারটা খুঁটা দিয়া আমারে ওখানটা খাড়া করে দেও রে বা।
আমি জাবেদ ভাই এবং আপনার ফ্যামিলি, আপনার যে বোন আমেরিকাতে আছেন তাদের কইরাম, বেসিক্যালি আমার ইজি বাই বেনিফিশিয়ারি তাই মূলত আসলে খানে শুনুন না, তানে মা তাকে শিকাই দিলেও তাও বুঝুন না, তাই হইতে পারেন না, আসলে শুনুন না, কিছু বুঝুন না। আর তানে যে ছোট ছোট বাচ্চা এরা বড় কষ্ট করা ভাই। আপনি যদি অন্য ডোনার হলরে মাতিয়া একটু একটা তারান তারান কোনো একটা ব্যবস্থা বেটার একটা কিছু আমি কইয়ার না, আপনি যে টিন দিছেন ভাই দুই বান, তারা কি পরিমাণ খুশি হয়েছে এটা আনবিলিভেবল, এটা খোয়ার বাসা নাই। আপনি যদি একটা মেহরবানি করিয়া অন্য কোনো একটা ব্যবস্থা করতে তারা লাগি, একটু দুই বানও এনাফ নাই, বাসও নাই তারার একটা, আর মাড়াইয়ের একটা কিছু নাই, মানে ট্রেনিং ই দুই বানও আমার কাছে লাগে অন্য জায়গাত রইবা আর মেঘ খাইবা ও অবস্থা। ও চকির মাঝে বাই তাই তাই সৰুতা মৰুত লইয়া ও চকির মাঝে রইতা কিল্লা আর খাইতা কিল্লা, খাতা বালিশ ওইখানে নাই যে যে খাতা বালিশ আসলো সব রইদো আজ কতদিন দিয়ে শুকাইরা, এইখান শুকানো না আর ও কষ্ট মাঝে রইরা। একটা প্লিজ আমরা যেসব ভাই বোন সকল আছেন আমেরিকাত বা অন্যান্য দেশেও একটু আগুয়াই আউকা প্লিজ, ফ্যামিলিটারে একটু আমরা আশ্রয়স্থল করিতাম তান্ডে, বড় কষ্ট করা তারা।